Good morning, good morning, good morning. সবাই কেমন আছো? দেখো আমার মা একটা রেসিপি বানাচ্ছে। কী রেসিপি এটা? প্রশ্ন হলো এটা কী রেসিপি? এটা হলো আমার মা সুজি মাখছে। সুজিটা গরম জলে হালকা একটু নুন দিয়ে ফুটিয়ে নিয়ে, মানে খুবই অল্প জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাখা হয়েছে। আর এদিকে আমি গরম জল ছিল তার মধ্যে গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। দেখো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, পরে প্রয়োজন হলে দেওয়া যাবে। জলটা গরম হয়েছে আর চালটা আমি তোমাদের দেখিয়ে দিই। চালটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিচ্ছিলাম আমি। দিয়ে আমি আবার মায়ের কাছে গেলাম, মা কী করছে সেটা দেখার জন্য। এই দেখো, মা যেন মনে ছিল একটা একটা রসগোল্লা বানিয়েছে। আর নারকেলগুলো, নারকেলের যে ছাই মারা হয়েছে, পুলি পায়েস যেমনভাবেই করা হয় ঠিক সেরকমভাবেই হবে, আর পায়েস যেমন হয় ঠিক তেমনই হবে।
আজকের ইভেন্টের পর ফাইনের অনেকটা টাকাই আমি পলকে ফিরিয়ে দিতে পারবো।
দেখো এরকম গোল করে ওগুলো, আর একটু আটা কিংবা একটু ময়দা সঙ্গে রাখবে জাস্ট। আর ওটা ভালো করে মাখতে হবে কিন্তু ওই খামিটাকে করে মা গোল গোল করে ওর মধ্যে যেমনভাবে পুলি বানায় ওরকমভাবে পুর দিয়ে একটা সিঙ্গারার মতো শেপ, বা এটা পুলি নয় সিঙ্গারার মতো শেপই
তাই once again thank you, thank you.
একটা নতুন করে গোল করো, একটা নতুন করে গোল করো,
বানানো হয়েছে। মা নারকেল দিচ্ছিল খাওয়ার জন্য, তার আগে আমি অবশ্য খেয়েছিলাম, ওর জন্য আমি আর খাইনি।
একটা নতুন করে গোল করো, নতুন করে। হুম,
মা আবার একটা বানাচ্ছে দেখো, ভালো করে কিন্তু ওটাকে চেপে লেচিটা করে নিতে হবে, কারণ যেহেতু সুজি, ওটা যত মাখবে তত আটার মতো হবে,
আবার লসে তাকিয়ে আছিস কি দেখিস বলতো তুই? হ্যাঁ, আমার জানার খুব ইচ্ছে আছে।
যেমন আটা মাখা হয় সেম রকম হবে।
দাও এবার নারকেল দাও।
আর যখন ওটা জলটা গরম করে তার উপরের মধ্যে কিন্তু নুন দিয়ে তারপরে সুজিটা দিতে হবে আর নাড়তে হবে, নইলে কিন্তু একদম গোল হওয়া হয়ে যাবে, একেবারে সব ছাপড়া বাবড়া হয়ে যাবে। যাই হোক, ভালো করে মুখটা আটকে দিয়ে এরকমভাবে চেপে দিতে হবে। পুলিটা যে যে যার শেপে খুশি বানাতে পারে। আমি তো বদমাইশি করে গোল গোল শিল নোড়া বানিয়ে দিই। এইটা এই দুটো দেখো ঘুমাচ্ছে, এক্ষুনি যদি এদের সামনে দুধ দেওয়া হয় তাহলে ঘুম এদের ভেঙে যাবে। যাই হোক, আমি যাচ্ছিলাম, যেহেতু আবার চালটা বসিয়ে রেখে এসেছি, কেমন হয়েছে দেখো, ধুনো দিয়েছি তা সারা ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, চোখ জ্বলে যাচ্ছিলো আমার। আমি থালাটা তুলে দেখে নিয়েছিলাম যে আমার চালটা ফুটছে কিনা, কারণ আমি যেহেতু লো ফ্লেমে দিয়ে গেছিলাম। এইবারে আমি জোর কমাতে গেলাম একটু, যেন উতলে যদি পড়ে যায়, একেবারেই নিভে গেল।
আচ্ছা।
এই বিড়ালটার কথা একটু বলি, ও বিকেলবেলা দেখি কেমন ছটপট করছিল, আমার বিড়াল না, তা আমি ওকে আবার দেখলাম, দেখে জল দিয়ে ও আমাদের বাড়িতেই ঢুকে গেছে, আবার আবার বার করে দিয়ে ওখানে রেখেছে। চালটা প্রায় হয়ে এসেছিলো, আস্তে আস্তে দিচ্ছিলাম। এতে প্রায় দেড়শো গ্রাম মতো দুধ ছিল।
আর এই হলো আম, পাশের বাড়ি বৌদিরা আম দিয়েছিল, আমার বর চাটনি খাবে বলছিল, ওই আঠাটা দিয়েছে, আঠাটা পুরো আমার চোখে ছিটকে এসে পড়েছে। আমার চোখ পুরো জ্বলে যাচ্ছিলো। আমি জল দিয়ে ধুয়েছি, ধোয়ার পরে তোমাদেরকে আবার দেখালাম, চোখ পুরো লাল হয়ে গেছে। এক জ্বালায় পাচ্ছি না। আমি তো ভাবলাম আঠা পড়লে আবার কী হয় তার ঠিক নেই। এদিকে আমি জ্বালাটা কমেছে বলে জল গরম বসিয়ে দিয়েছি দুধটা গোলার জন্য। ওই দেখো প্রায় পঁচিশ গ্রাম মতো দুধ আমি রেখে বাকি দুধটা এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। কথায় বলে গুড় যত দেবে মিষ্টি তত হয়, তাই দুধটা তুমি যতটা খুশি দিতে পারো, তাই বলে একেবারে অনেকটা নয়। পায়েসে যেমন একশো চালে একশো দুধ দেওয়া হয়, এটা নিয়ম, তারপরেও দেড়শো গ্রাম কেউ দিতে পারে। তা আমি এক একশো পঁচিশ গ্রাম মতো দিয়েছিলাম।
হ্যাঁ, দুধ দিয়ে দাও।
এবারে মা এসে দেখলো যে চালটা নরম হয়েছে কিনা।
বেশি জল দিও না।
খুব ইম্পর্টেন্ট জিনিস যে চাল নরম হওয়ার আগে যদি আমরা চিনি দিয়ে দিই তাহলে চালটা কিন্তু শক্ত হয়ে যায় আরও। তাই যাই হোক দুধটা মিশিয়ে দিলাম আর চিনিটা পরে দেবো। তা আমি কিছুটা বাতাসা নিয়ে এসেছিলাম বিকেলবেলা, বিকেলবেলা ঠিক নয়, দুটোর দিকে আমি দোকানে গিয়েছিলাম, গিয়ে বাতাসা নিয়ে এসেছি।
কোনটা কাটছিলে সেটা কি ভেতরে? আরে আমি কাটছি, আমি পারি নাকি? ও আমি তো আছি এখানে।
ঠাকুরে দেবো একেবারে আর পায়েসে দেবো যাতে লাল লাল রঙ একটু হয়।
জোর দাও, জোরটা ফুল জোর দাও।
কিন্তু সে বাতাসা দিয়েছে ভাঙা বাতাসা।
কোনটা কাটছিলে নাকি? আরে না, ওই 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 মালটার বোটা ছিল, বোটাটাই আমি ছাড়াচ্ছিলাম।
যাই হোক আমি আগে খুলে দেখিনি, তা আমি বলছি খাবো না, যাই না দিয়েছে যখন ওকে।
হ্যাঁ, বোটা যেই ভেঙেছে সে ছিটকে একদম একদম ফিসক্রিদের দুধের মতো চোখে চলে গেছে।
তাই আমি এবার বাতাসাটাই দিয়ে দেবো। ওই দেখো ভাঙা বাতাসা, তা আমি কিছুটা ঠাকুরের জন্য রেখে বাকিটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। মিষ্টিটা দেখো যে যার মতো দেবে, কিন্তু সাধারণত একটা নিয়ম তো অবশ্যই আছে। আমি হলাম দুশো বাতাসা নিয়ে এসেছিলাম, পঞ্চাশ গ্রাম মতো নিয়ে নিয়েছিলাম আর এই দেড়শো গ্রাম মতো এতে রয়েছে।
চিনি দিয়ে বেশি ঠেকানো যাবে না, তাহলে এই সব আম।
শুধু কিন্তু এই দেড়শো গ্রাম বাতাসাতেই কিন্তু পুরো মিষ্টি হবে না।
একটা
দেখো কেউ যারা যে রান্না করতে পারে সে কিন্তু স্বাভাবিক মিষ্টিটা বোঝে, আর পিঠে পায়েসে একটু মিষ্টিটা বোঝে,
তাই আমি আমগুলো কাটতে বসছি, কপাল খারাপ।
অবশ্যই বোঝে। আর পিঠে পায়েসে মিষ্টিটা একটু টান দিতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে ওর বেশি খেতে হয়। দেখো আমি কতটা চিনি দিচ্ছি, আমার হাতের আমি চার চামচ মানে চার মুঠো চিনি আগে দিয়েছি। চার মুঠো মানে প্রায় এখানেও দেড়শো গ্রাম মতো হয়ে যাবে। তাহলে আমি ওইদিকে দেড়শো গ্রাম বাতাসা আর এই দেড়শো গ্রাম মতো চিনি এতে দিয়েছি। আর একটু চিনি লাগবে, এটা তো আমি দিলাম। পরে যখন এখনও টেস্ট করা হয়নি, এটা আমি আনুমানিক দিয়েছি। আমার মা তেজপাতা দিচ্ছিলো, তেজপাতার একটা জিনিস বলে দিই, তেজপাতা ধুয়েই দেবে যখন তরকারিতে দেবে কি
নতুন দেখেছো
এই পায়েসে দেবে। এইবারে মা ওই যে পুলিগুলো করা ছিল, ওই পুলিগুলো মা ওর মধ্যে একে একে আস্তে আস্তে দিয়েছিলো।
কি হলো, ছ্যাঁকা লেগেছে?
দেওয়ার সময় আস্তে আস্তে দেবে, কারণ হাতে ছ্যাঁকা লাগতে পারে। আর এরকম চেলে চেলে মতো দেবে না, তোমার গায়ে কিন্তু ছিটকে এসে লাগবে। দেওয়ার পরে আস্তে আস্তে মা নাড়াচ্ছিলো, আমি আর দেখছিলাম না, কারণ যদি ভেঙে টেঙে যায়।
তুমি টেস্ট করে দেখো, আমি তো দেখিয়েছি, এটা পেলাম।
ভাঙে না। যাই হোক, নুনের প্রয়োজন ছিল বলে মা একটু নুন দিল। পায়েসে অতটা নুন বোঝা যায় না, কিন্তু নুনটা একটু ঠিক না হলে, কম থাকলে অসুবিধা নেই। সবাই যখন রান্না করবে, যারা জানো তাদেরকে তো আমি বলবোই না, আর যারা জানে না তাদেরকে বলবো যে নুনটা একটু কম রাখবে।
হ্যাঁ,
মা আর এক চামচ মতো চিনি দিয়েছিল।
আর আসতে, ও মা ডাকছে দেখো।
তারপরে আমি পেটু খেয়ে রাখলাম খাবো বলে, আমার খুব খিদে পেয়েছিল, আর আমিই মাকে জ্বালাচ্ছিলাম খাবো বলে। আর এই পায়েসের মধ্যে পুলি দেওয়া এই রেসিপিটা পছন্দ করে আমার জামাইবাবু। যাই হোক, আমি থালাতে তুললাম, একটা ছোট্ট থালাতে তুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা জিনিসটা কেমন হয়েছে। আর কাটার সময় দেখতেই পেলে নরম, সকালবেলাতেও ঠিক এরকমই নরম থাকবে। এইটা হলো শুধু দুধেরও তুমি করতে পারো, যেমন আমরা পুলি পায়েস খাই তেমন।